আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ননী ফল গাছের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ননী ফল গাছের কলমের চারা। আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব এগুলোর হাইট থাকবে 4 থেকে 5 ফিট। এই কলমের চারাগুলো লাগানোর ইনশাল্লাহ এক বছরের মধ্যেই গাছে ফল চলে আসবে। এই যে দেখেন, এই যে এখানে আমরা কিন্তু এই গাছগুলো লাগাইনি, নার্সারির ব্যাগগুলোতে যে আমরা চারাগুলো সংরক্ষণ করি এইগুলোতেই কিন্তু রাখা আছে। তারপরেও এই দেখেন অলরেডি ফল চলে আসছে। তো আপনারা এগুলো লাগালে এক বছরের মধ্যেই ইনশাল্লাহ এই গাছগুলোতে ফল চলে আসবে। আর ননী ফলটা, এটা এই ফল গাছ লাগানো খুব একটা কঠিন বিষয় না, বা পরিচর্যা খুব একটা কঠিন কিছু নয়। আপনারা হচ্ছে যে টবে বা মাটিতে বা যেখানেই লাগান সেখানে মাটির সাথে ভালোভাবে আপনারা একটু জৈব সার ভালোভাবে মিক্স করে মাটিটা সুন্দর করে মানে গর্ত ভরাট করে দিয়ে বা যে জিও ব্যাগ বা যে টবে লাগাবেন এই টবগুলো ভরে দিয়ে আপনারা কিন্তু সেখানে লাগিয়ে দিতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বছরে 2 থেকে 3 বার যদি আপনারা সার প্রয়োগ করেন, অর্থাৎ জৈব সার দেন, তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে। আর গাছের গ্রোথ যখন ভালো থাকবে অবশ্যই কিন্তু সেই গাছে ফল বেশি আসবে। আর আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য জানাই, আমরা কিন্তু আপনাদেরকে যে ধরনের কলমের চারা দেই বা যে সাইজের চারা দেই এইগুলোই মূলত হচ্ছে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাই। মানে এডিটিং বলেন বা কি বলবো যে হয়তো ফল গাছ দেখাচ্ছি, ফল সহ আপনি চারা পাচ্ছেন কলমের চারা, বিষয়টি এরকম নয়। মানে আমরা যে চারাগুলো দিব আপনাদেরকে কলমের, এই চারাগুলোই আমরা কিন্তু ভিডিওতে দেখাচ্ছি, এই সাইজেরই চারা আপনারা পাবেন। আরেকটি বিষয় হচ্ছে এই ননী ফল কিন্তু একটা অত্যন্ত উপকারী একটা ফল। আমরা অন কাইন্ড অফ এটাকে মেডিসিনাল Plant ও বলতে পারি বা ঔষধি গাছও বলতে পারি। কারণ হচ্ছে এই ননী ফলটা কিন্তু আপনারা চাইলে যারা বিশেষ করে ক্যান্সার রোগে ইতিমধ্যে আক্রান্ত হয়ে গিয়েছেন, তারা যদি এই ননী ফলটা কিন্তু তাদের জন্য খুবই উপকারী দিবে। আর আমরা যারা এখনও সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, তারা যদি এই ননী ফলটা খাওয়ার অভ্যাস রাখি, মাঝে মধ্যে যে সিজনগুলোতে এই ননী ফল আসে আমরা যদি এই ননী ফলটা খাই তাহলে কিন্তু ক্যান্সারের প্রতিরোধক হিসাবে কাজ করবে। কারণ পৃথিবীতে মহান আল্লাহ তাআলা কিন্তু এই বিভিন্ন ফল গাছ যে আমাদেরকে দান করেছেন, এটা কিন্তু আমাদের প্রয়োজনের জন্যেই কিন্তু এগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা হয়তো বুঝি না।
আমরা যদি একটা দুইটা করে গাছ লাগাই আমাদের পরিবারের জন্য কিন্তু যথেষ্ট হয়ে যাবে। কারণ একটা ননী ফল গাছের পরিপক্ক একটা গাছে 2 থেকে 3 বছর বয়সের গাছে যে পরিমাণ ফল ধরবে একটা পরিবারের জন্য যথেষ্ট। তো আশা করছি আপনারা চাইলে আপনারা চেষ্টা করবেন আপনাদের বাসা বাড়িতে ছাদ বাগান কিংবা মাঠ বাগানে অবশ্যই আপনারা এই ননী ফল গাছ একটা দুটো করে লাগানোর চেষ্টা করবেন। এটা আপনাদের জন্য উপকার। আর আরেকটা বিষয় হচ্ছে গাছ লাগালে কিন্তু মানুষ দেউলিয়াও হয় না। আর সবচেয়ে বড় কথা, গাছ আমাদের বিভিন্ন উপকার করে। প্রথম উপকার, যদি আপনি একটা ফল গাছ লাগান তাহলে কি হলো যে সেই গাছ থেকে আমরা অনেক বছর ফল পাবো। আবার সেই গাছ লাগানোর কারণে পরিবেশটা ভারসাম্য রক্ষা হলো, ঠান্ডা থাকলো পরিবেশ। সেই সাথে দীর্ঘদিন যখন একটা গাছের বয়স হয়ে যায় সেই গাছ কিন্তু আমরা কেটে আমরা বিভিন্ন ধরনের ঘরের আসবাবপত্র বানাই। এই যে কত ধরনের একটা উপকার। তো গাছ আসলে আমরা যে কোনো ধরনের গাছই লাগাতে পারি। আমি বলছি না যে আপনারা এই শুধু ননি ফলটাই লাগান, আপনারা ফুল গাছ, ফল গাছ, ঔষধি গাছ, বিভিন্ন ধরনের মানে গাছ হলেই হয়েছে আপনারা লাগান, কিন্তু এক একজনের হয়তো পছন্দ এক এক রকমের। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি অনুরোধ করব আপনারা অন্ততপক্ষে এই ননী ফল গাছগুলো আপনাদের সংগ্রহে রাখার চেষ্টা করুন। আর আমাদের কাছ থেকে গাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন।